আসসালামু আলাইকুম, স্বাগতম দেশজগৎ নিউজের আজকের দেশ বিদেশের আলোচিত খবরে। সাথে আছি আমি জাকারিয়া মুবিন। শুরুতেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। ইসরায়েলের ৪ গুপ্তচরকে মৃত্যুদণ্ড দিল ইরান। নেপালের সংসদ ভেঙে নতুন নির্বাচনের তারিখ ঘোষণা, নতুন প্রধানমন্ত্রী সুশীলা। বিশ্বের প্রথম দেশ হিসেবে এআই মানবীকে মন্ত্রীপদে আনল আলবেনিয়া। ৩৩ বছর পর জাকসু নির্বাচন, অপ্রত্যাশিত ফলাফলে চমক। লন্ডনে তথ্য উপদেষ্টা মাহফুজের গাড়িতে ডিম নিক্ষেপ। হৃদয় তাসকিন লিটন এশিয়া কাপে কার ইতিহাস গড়বে আজ? এবারে শুনুন বিস্তারিত। ইসরায়েলের ৪ গুপ্তচরকে মৃত্যুদণ্ড দিল ইরান। একটা গোপন নেটওয়ার্ক ভেঙে চুরমার করে দিয়েছে ইরান। কিন্তু কী ছিল সেই নেটওয়ার্কের আসল চেহারা, আর কেন এত বড় শাস্তি ঘোষণা করল দেশটির আদালত? ধাপে ধাপে বেরিয়ে আসছে চাঞ্চল্যকর তথ্য। শোনা যাচ্ছে, কিছু লোক গোপনে সংবেদনশীল কেন্দ্রের ছবি তুলেছে, ভিডিও করেছে, এমনকি গুরুত্বপূর্ণ সামরিক স্থাপনার মানচিত্রও তৈরি করেছে। এই তথ্য কার হাতে গিয়েছিল? অভিযোগ উঠছে, ইসরায়েলি গোয়েন্দা সংস্থা মোসাদের কাছেই পৌঁছে গেছে সেসব তথ্য। এতটুকুতেই শেষ নয়, আরও গুরুতর অভিযোগ, বিশেষ সিম কার্ড, গোপন ফোন, আর্থিক লেনদেন, এমনকি বিস্ফোরণ আর অগ্নিসংযোগের মতো ঘটনা, সবকিছুর সূত্র মেলে এক জায়গায়, আর তা হল মোসাদ। আর এই কাজের বিনিময়ে ক্রিপ্টোকারেন্সির মাধ্যমে মোটা অঙ্কের টাকা পৌঁছাত অভিযুক্তদের হাতে। শেষ পর্যন্ত ইরানের উর্মিয়ার বিপ্লবী আদালত কঠোরতম রায় ঘোষণা করেছে, ৪ জনকে মৃত্যুদণ্ড। এখন প্রশ্ন হল, এই রায় কি শুধু ইসরায়েলের প্রতি বার্তা, নাকি গোটা অঞ্চলকে সতর্ক করার জন্য? নেপালের সংসদ ভেঙে নতুন নির্বাচনের তারিখ ঘোষণা, নতুন প্রধানমন্ত্রী সুশীলা। নেপালের রাস্তায় আগুন, রাজনীতিতে অস্থিরতা। কিন্তু হঠাৎ করেই এক সিদ্ধান্ত গোটা দেশকে চমকে দিল। কেন রাতারাতি ভেঙে দেওয়া হলো সংসদ, আর কার হাতে উঠল অন্তর্বর্তী ক্ষমতার ভার? ধাপে ধাপে খোলাসা হচ্ছে ঘটনাগুলো। সামাজিক যোগাযোগ মাধ্যম বন্ধের প্রতিবাদে তরুণ প্রজন্মের বিক্ষোভ রূপ নেয় সহিংসতায়। রক্ত ঝরল, প্রাণ গেল কয়েকজনের। এরপর অস্থিরতা ছড়িয়ে পড়ল রাজধানী থেকে প্রদেশে। পদত্যাগ করলেন প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি, এমনকি গা ঢাকা দিতে বাধ্য হলেন। ঠিক তখনই সেনাপ্রধান, প্রেসিডেন্ট আর তরুণদের প্রতিনিধি বসেন আলোচনায়। সিদ্ধান্ত হয়, এক ভিন্ন চেহারার নেতৃত্ব দরকার। সামনে এলেন সাবেক প্রধান বিচারপতি সুশীলা কার্কি, দুর্নীতির বিরুদ্ধে কঠোর অবস্থানের কারণে যিনি তরুণদের কাছে জনপ্রিয়। এবং অবশেষে ঘোষণা এলো, নেপালের সংসদ ভেঙে দেওয়া হয়েছে। ২০২৬ সালের মার্চে নতুন নির্বাচন। ইতিহাসে প্রথমবারের মতো নারী অন্তর্বর্তী প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব নিলেন সুশীলা কার্কি। এখন প্রশ্ন দাঁড়ায়, এই সিদ্ধান্ত কি নেপালকে স্থিতিশীল করবে, নাকি নতুন অস্থিরতার দুয়ার খুলে দেবে? বিশ্বের প্রথম দেশ হিসেবে এআই মানবীকে মন্ত্রীপদে আনল আলবেনিয়া। একটি দেশ যেখানে মন্ত্রী আর মানুষ নন, বরং কৃত্রিম বুদ্ধিমত্তা। কল্পনা মনে হলেও এটি বাস্তব। কিন্তু কেন এমন সাহসী পদক্ষেপ নিতে হলো আলবেনিয়াকে? ইউরোপের ছোট দেশটি বহু বছর ধরে ইউরোপীয় ইউনিয়নের সদস্য হতে চাইছে, কিন্তু পথ আটকে আছে এক ভয়াবহ সমস্যা, দুর্নীতি। সরকারি প্রকল্পে টেন্ডার থেকে শুরু করে অর্থ বরাদ্দ, সবখানেই অনিয়মের অভিযোগ। এই অবস্থায় দেশটির প্রধানমন্ত্রী এক নাটকীয় সিদ্ধান্ত নিলেন। সামনে আনলেন এক এআই মানবীকে, নাম রাখা হয়েছে দিয়েল্লা, যার অর্থ সূর্য।
বলা হচ্ছে, এই এআই মন্ত্রী দুর্নীতি দমনের দায়িত্বে থাকবেন। দরপত্র, সরকারি ক্রয় ও ব্যয়ের প্রতিটি খুঁটিনাটি তার নজরে থাকবে, আর কোনো অনিয়ম হলে সঙ্গে সঙ্গে ধরা পড়বে। প্রধানমন্ত্রীর ভাষায়, দিয়েল্লার একমাত্র চাহিদা হল বিদ্যুৎ, তাই সে নিজে কখনো দুর্নীতিতে জড়াবে না। কিন্তু বিরোধীরা বলছে এটি কেবল রাজনৈতিক নাটক। এখন প্রশ্ন হল, মানুষ না হয়ে এআই যদি মন্ত্রী হয়, তবে কি দুর্নীতি সত্যিই রুখে দেওয়া সম্ভব, নাকি এটি শুধু এক নতুন প্রহসন? ৩৩ বছর পর জাকসু নির্বাচন, অপ্রত্যাশিত ফলাফলে চমক। ৩৩ বছর এক দীর্ঘ বিরতি, সেই অপেক্ষার পর অনুষ্ঠিত হল ঐতিহাসিক জাকসু নির্বাচন ২০২৫। কিন্তু ভোটের ফলাফল প্রকাশ হতেই ছাত্র রাজনীতির অঙ্গনে নেমে এসেছে এক অপ্রত্যাশিত ঝড়। কে পেল নেতৃত্ব, কারা ছিনিয়ে নিল বিজয়? শুরু থেকেই নানা জল্পনা ছিল। কেউ বলছিল ক্ষমতাসীনদের প্রভাব থাকবে, কেউ আবার ভিন্ন শক্তির উত্থান দেখছিল। কিন্তু ধাপে ধাপে প্রকাশিত ফলাফল যেন সব হিসাব উল্টে দিল। ভিপি পদে জয় পেয়েছেন স্বতন্ত্র প্রার্থী আব্দুর রশিদ জিতু, আর জিএস ও এজিএস দুই পদেই জয় পেয়েছে এক শক্তিশালী প্যানেল, যাদের নাম শোনার পর দেশের রাজনৈতিক অঙ্গনে নতুন করে আলোচনার ঝড় উঠেছে। শুধু তাই নয়, নারী এজিএস পদেও সেই একই প্যানেলের প্রার্থীর জয় পুরো ফলাফলকে ভিন্ন মাত্রা দিয়েছে। অবশেষে নিশ্চিত হল, শিবিরপন্থী প্যানেলের প্রার্থীরা জিএস, এজিএস এবং নারী এজিএস পদে বিজয়ী হয়েছেন। ডাকসুর পর জাকসুতেও এমন ফলাফল শুধু ক্যাম্পাস রাজনীতিতেই নয়, জাতীয় রাজনীতির সমীকরণেও নতুন প্রশ্ন ছুড়ে দিচ্ছে। এখন প্রশ্ন হল, এই নির্বাচনী ফলাফল কি ভবিষ্যৎ রাজনীতির এক নতুন বার্তা বহন করছে, নাকি এটি কেবল একটি বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের সীমিত প্রভাব? আপনার কি মনে হয়, জাকসুর এই রায় কি দেশের রাজনীতির পরবর্তী পালাবদলের ইঙ্গিত দিচ্ছে? লন্ডনে তথ্য উপদেষ্টা মাহফুজের গাড়িতে ডিম নিক্ষেপ। লন্ডনের ব্যস্ত সড়কে হঠাৎ ঘটে গেল এক নাটকীয় ঘটনা। প্রশ্ন উঠছে, কার বিরুদ্ধে ছিল এই বিক্ষোভ, আর কেন ডিম হয়ে উঠল প্রতিবাদের হাতিয়ার? লন্ডনের সোয়াস বিশ্ববিদ্যালয়ে এক সেমিনার শেষে বের হচ্ছিলেন বাংলাদেশ সরকারের তথ্য ও সম্প্রচার উপদেষ্টা মাহফুজ আলম। এ সময় আওয়ামী লীগের একদল কর্মী রাস্তা অবরোধ করে স্লোগান শুরু করে। সতর্ক পুলিশি তৎপরতার কারণে উপদেষ্টার গাড়ি নিরাপদে সরিয়ে নেওয়া হয়। কিন্তু এখানেই শেষ নয়, হাইকমিশনের খালি গাড়িতে ডিম ছোড়া হলো, এমনকি কেউ কেউ রাস্তায় শুয়ে বাধা দেওয়ার চেষ্টা করে। শেষ পর্যন্ত পুলিশের হস্তক্ষেপে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। ঘটনার পর মাহফুজ আলম সরাসরি মন্তব্য করেন, আজ আমি আওয়ামী লীগের আক্রমণের কাছাকাছি পর্যায়ে ছিলাম। এই ঘটনাই এখন বড় প্রশ্ন তুলে দিয়েছে, দেশের ভেতরে বাইরে এমন বিরোধিতা কি কেবল রাজনৈতিক বিক্ষোভ, নাকি আরও গভীর অস্থিরতার ইঙ্গিত? আগামী দিনে এই বিরোধিতা কতটা বড় আকার নেবে? হৃদয় তাসকিন লিটন, এশিয়া কাপে কার ইতিহাস গড়বে আজ? এশিয়া কাপের উত্তপ্ত লড়াইয়ের ঠিক আগে এক অদ্ভুত সমীকরণ তৈরি হয়েছে। শুধু জয় পরাজয়ের হিসাব নয়, ভেসে উঠেছে নতুন কিছু রেকর্ডের সম্ভাবনা। প্রশ্ন হলো, আজকের ম্যাচে কে ইতিহাস লিখবেন? প্রথম নাম লিটন দাস। বাংলাদেশের হয়ে টি-20তে সর্বোচ্চ রান সংগ্রাহকের রেকর্ড ছুঁতে তার প্রয়োজন মাত্র ৫৬ রান। বর্তমানে এই রেকর্ড সাকিব আল হাসানের দখলে। আজ যদি ব্যাটে রান ঝরে, ইতিহাসে জায়গা করে নেবেন লিটন। অন্যদিকে তরুণ তাওহীদ হৃদয়ও দাঁড়িয়ে আছেন বড় এক মাইল ফলকের সামনে। আন্তর্জাতিক টি-20তে ১০০০ রানের ক্লাবে ঢুকতে তারও দরকার আর মাত্র ৫৬ রান।
এই ক্লাব ইতিমধ্যেই বাংলাদেশের ৫ তারকা ব্যাটসম্যানের নামে সাজানো। আর বোলিংয়ে তাসকিন আহমেদ এখন পর্যন্ত নিয়েছেন ৯৬ উইকেট। আজ যদি আরও ৪টি শিকার করতে পারেন, তবে সাকিব মোস্তাফিজের পর তৃতীয় বাংলাদেশি হিসেবে ১০০ উইকেটের ক্লাবে প্রবেশ করবেন তিনি। প্রশ্ন হল, শ্রীলঙ্কার বিপক্ষে এই গুরুত্বপূর্ণ ম্যাচে কে আগে মাইলফলক ছুবেন? আর যদি তিনজনই ইতিহাস গড়েন, তবে কি তা বাংলাদেশের জয়ের সাথেই যুক্ত হবে? আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন দেশজগৎ নিউজ। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন আর সংযুক্ত থাকুন আমাদের ফেসবুক পেজে। ধন্যবাদ।